আজকে মাত্র 12,000 টাকায় বাইক দিব, মাত্র 12,000 বাইক দিব ভাই। নতুন গাড়ি কিনতে গেলে লাগবে 1,20,000, নাম্বারে যাবে আরো 20,000, 1,40,000 টাকার গাড়ি একবারে নতুনের মতো সেম গাড়িটা পাবেন মাত্র 62,000 টাকায়। ভাই ব্র্যান্ডের গাড়ি নিয়ে সারা জীবন চালাইতে পারবেন, ব্র্যান্ডের গাড়ি নিয়ে সারা জীবন চালাইতে পারবেন, হোক না 2 টাকা বেশি। আজকে ব্র্যান্ডের গাড়ি নিয়ে যান ভাই, Hero Hunk 18 model, digital smart card, মাত্র 85,000 টাকায়। কি এর রয়্যাল কি এর অ্যাভেঞ্জার নিয়ে যান বাজাজের V15 মাত্র 67,000 টাকা, মাইলেজ পাইবেন ভরপুর। পাগলা ঘোড়া অ্যাপাচি RTR মাত্র 58,000 টাকা। অবিশ্বাস হলো, এটাই কিন্তু সত্য ভাই। নতুনের মতো গাড়িটা ভাই, একবারে নতুনের মতো গাড়িটা ভাই, রোড মাস্টার রাস্তার রাজা, মাত্র 62,000 টাকা। লালটা না কালাটা, আজকে কিন্তু এইটা না ভাই, আজকে ব্লুটা না কালাটা, মাত্র 55, মাত্র 50, দুইটা কিন্তু ঢাকার ডিজিটাল নাম্বার। ব্র্যান্ডের গাড়ির অভাব নাই, মিড বাজেটের ভিতরে কোনটা লাগবে, এই যে রেঞ্জার আছে, ইগনিটর আছে, পালসার আছে, গ্ল্যামার আছে, ইয়ামা আছে, হিরো স্প্লেন্ডার আছে, এই যে রানার বুলেট ভাই মাত্র 38,000 টাকায় নেন না ভাই। স্কুটি আছে ভাই, জাদুর গাড়ি, তেল ছাড়া চলে, ব্যাটারি ভাই, চার্জার ভাই। আজকে ফার্স্ট টাইম Bd bike গ্যালারিতে দিব ধামাকা অফারে ভাই, একবারে update A to Z all okay, pick up দিলেই চলে। মাত্র 45,000 টাকা দিব আজকে, মাত্র 45,000 টাকায় গাড়ি একটা। যার লাগবে অতি দ্রুত যোগাযোগ করেন। 18 মডেলের প্লাটিনা, ডিজিটাল নাম্বার করা, আপডেট কাগজ, আজকে ইতিহাসে সেরা ধামাকা দিলাম ভাই, 55-তে দিছি, 55-তে। ডিসকভার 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 52,000 টাকায় ডিসকভার, ঢাকার ডিজিটাল প্লেট 29 পর্যন্ত আপডেট। আজকে না নিলে আর কবে? 19,000 টাকা দিছি হিরো ব্র্যান্ডের বাইক ভাই, নিয়ে যান, খালি নিয়ে যান, কোথাও হইব না ভাই। সেলফের বাইক দিছি, নাম্বার করা 10 বছর, 22,000 টাকায়। কেজিএফ ক্যাপেরেসার সেলফের বাইক ভাই, সেলফে সেলফে টোকা টোকা star, digital number, smart card, ঢাকার নাম্বার, আজকে মাত্র 32-এ। সেলফ ডিস্ক ডিজিটাল মিটার 10 বছরের ঢাকার নাম্বার, মাত্র 20,000 টাকায় লয়ে যান ভাই, কাগজের দামে ভাই। চমক ধামাকা সবকিছু কিন্তু এইটা। ডিস্কের বাইক দিছি মাত্র 12,000-এ, 45,000-এ ডাবল ডিস্কের ইউএম। অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চলে আসেন Bd bike গ্যালারিতে। আছে কিন্তু 12,000 টাকায় বাইক, শুধু কি 12,000 টাকায় না ভিউয়ার্স, আছে 19,000, 20,000, 25,000, 30,000, 40,000, 50,000 টাকায় হিউজ পরিমাণ বাইক। এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, ABL garments. যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে বলতে হবে খলাপাড়া ABL গার্মেন্টসের সামনে যাব। ABL গার্মেন্টসের সামনে কিন্তু আমাদের শোরুম। আর যদি কোনো ভাই সিলেট, বিবাড়িয়া এই দিক থেকে আসেন, যাত্রাবাড়ির দিক থেকে আসেন, তাহলে চলে আসবেন নরসিংদী জেলা ঘোড়াশাল ব্রিজের পাশে। পাঁচদোনা পার হলেই কিন্তু ঘোড়াশাল ব্রিজ, আর ব্রিজের পশ্চিম সাইডে নেমে বলতে হবে খলাপাড়া ABL এর সামনে যাব। ABL এর সামনেই আমাদের শোরুম। আমাদের শোরুম সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত চালু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনই খোলা পেয়ে যাবেন। তবে আর চলুন আজকে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। ভিডিও শুরু করার আগে আবারও বলে রাখি, যদি কোনো ভাই এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে আর চলুন কোথাও না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ভাই সবসময় তো বড় গাড়ি দেওয়া ভিডিও শুরু করি, আজকে ছোট করলাম ছোট বাইক দেওয়া। ভাই আমার অনেক ভাই আছে যাদের বাজেট কম, নিতে চায় একটা মোটরসাইকেল স্বপ্ন পূরণ করতে অথবা বাইক ড্রাইভ শিখতে, তারা কিন্তু এই বাইকটা নিতে পারে। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের বাইক, 10 বছর ফুল টাকার কাগজ সহ এই বাইকটা নিতে পারবে আজকের ধামাকায় মাত্র অনলি শুধুমাত্র 20,000 টাকায়। জি ভিউয়ার্স, এটা অবিশ্বাস্য হলো সত্য, মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন এই চমৎকার বাইকটা। আর যারা সরাসরি আসতে পারবেন না তারা কিন্তু মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে নিতে পারবেন। 3,000 টাকা ভাড়া লাগবে, এটা আপনাকে বহন করতে হবে। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে ওয়ালটন ফ্যাশন, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ডিস্ক ব্রেকের বাইক, অ্যালোরিং চাকার বাইক। ভাই এটা কেজি হিসাবে বিক্রি করলে মনে হয় যে 15,000 টাকা দাম আইব। আজকে এই বাইকটা দিছি ভাই, ভাই কোথার কোথায় বলছি কিন্তু 15,000 টাকাই যাইবো এরকম কিন্তু না, কোথার কোথায় বলছি ভাই, কম বেশি হইবই, ঠিক আছে, কম বেশি হইব, এটা মাইনা নিতে হইব। যাই হোক, বাঙ্গার দামে বিক্রি করলেও 15,000 টাকা পাইবেন, অথবা খুলে বিক্রি করলেও তার বেশি পাইবেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে আজকের এই ভিডিওর স্বার্থে ধামাকা অফারে অনলি 12,000 টাকায়। এটা কিন্তু ভিডিও প্রচারের ক্ষেত্রে 12,000 টাকায় দিয়ে দিছি এত বড় একটি মোটরসাইকেল। পাশাপাশি আরও একটা বাইক আছে UM ভাই, ব্ল্যাক কালার একটি বাইক, একবারে গর্জিয়াস একটি বাইক। বাইকটা কিন্তু UM, হ্যাঁ, ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, digital plate, digital number, smart card, update কাগজ, ফার্স্ট মালিক, এনিটাইম মালিকানা চেঞ্জ হবে। অনেকে এটা চায়না ভেবে ভুল করবেন না ভিউয়ার্স, এটা কিন্তু আমেরিকান ব্র্যান্ড, আমেরিকান একটা বাইক, ব্ল্যাক কালার বাইক, সবারই পছন্দ হবে ইনশাআল্লাহ। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র 45,000 টাকায়, অনলি 45,000 টাকায় পাবেন এত সুন্দর চমৎকার একটি বাইক। এদিকে আছে এক্সপ্লো, এটা হচ্ছে ডাবল ডিস্কের বাইক, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ নাই। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ধামাকা অফারে 35,000 টাকায়। লন আজকে দিয়ে দিছি 35-এ দিছি আজকে। পাশাপাশি কিন্তু আরও বাইক আছে, এই যে আরও একটা ওয়ালটন আছে, ওটা ডাবল ডিস্ক, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক। বাইক কিন্তু কোনোটা কোনোটা থেকে কম না। এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, ডিস্ক ব্রেকের বাইক, বাইকটা দেখতে একটু কেজিএফ ক্যাটাগরির। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 35-এ। দুইটা এক্সপ্লো, দুইটাই 35, এটা 35, ওটা 35। এদিকে আছে আরও একটা বাইক, ভাই এটা একটা বাইক, অস্থির একটা বাইক, যেই ভাই এই বাইকটা চালাবে ইনশাল্লাহ মজা পাবে। বাইকটার ইঞ্জিনটা সুপার ডুপার ফ্রেশ, চাকা দুটো কন্ডিশন ভালো, মডটা কিন্তু খুবই গর্জিয়াস, নাম্বারটা ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ। গাড়িটা দেখতে কিন্তু খুবই ভালো ভাই, কেজিএফ ক্যাটাগরি বাইক, সিটটা দেখেন না, অস্থির একটা সিট লাগানো আছে। এই বাইকটা পাবেন অনলি 32,000 টাকায়, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সারা বাংলাদেশে চালাইতে পারবেন অনলি 32,000 টাকায়। এই যে আরও একটা বাইক আছে 80 সিসি, যারা খুঁজে তেলের মাইলেজের জন্য বাইক, তারা কিন্তু এই বাইকটা নিতে পারে। এই বাইকটা পাবে Bd bike gallery থেকে শুধুমাত্র 10 বছরের ঢাকা মেট্রোর নাম্বার কাগজ সহ অনলি 22,000 টাকায়। আর কত কমে দিব ভাই বলেন, আমরা তো কিনে এনেই বিক্রি করি, মাত্র 22,000 টাকা দিয়ে দিছি। এই যে আরও একটা বাইক, এটা কিন্তু হিরো ব্র্যান্ডের, ইঞ্জিন দেখেন হিরো ব্র্যান্ডের বাইক অনলাইন চেক করে নেবেন, ঢাকা মেট্রোর নাম্বার করা, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো আছে। আর হিরো ব্র্যান্ডের বাইক মাইলেজ ভালো দিবে, এটাও স্বাভাবিক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 19,000 টাকায়। ভাই এই যে টুকটাক কাজগুলি করে নিতে হবে ভাই, ছোটো গাড়ি তো ভাই খরচ করলে খরচগুলি উঠে না ভাই সহজে। হ্যাঁ, এই যে এই গ্লাস গ্লাস নাই, ইন্ডিকেটার মেন্ডিকেটার টুকটাক কাজ কাম ভাই এগুলো করে নিতে হবে ভাই। গাড়ি আপনি যত টাকা দিয়ে কিনেন, second hand bike কিনলে টুকটাক কিছু টাকা আপনাকে পকেট থেকে ভরতেই হবে, আপনার কিছু কাজ করে নিতেই হবে। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে যারা ডিজিটাল যারা, এটা লুকিং গ্লাস লাগাই দেবো, এই যে চাপা চুপা যেটা ভাঙ্গা ভুঙ্গা আছে সব চেঞ্জ করে দেবো, সিটটা চেঞ্জ করে দেবো, পিছনে ইন্ডিকেটার মেন্ডিকেটার যা আছে সব কিছু লাগিয়ে দেবো ইনশাল্লাহ। গাড়িটা আসার পরে ধোয়া মুছা ফ্রেশ ফ্রেশ কোনো কিছুই করা হয় নাই, এটা একইবারই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, টাঙ্কির চেহারা দেখা যায় এমন একটা বাইক। হ্যাঁ, ডিজিটাল যারা, গাড়িটা মোটামুটি ফ্রেশ, এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 42,000 টাকায়। ভাই আমরা কিন্তু কম দামেও বাইক দেই, মোটামুটি যেটা যেই রেটে কিনতে পারি ওই রেটে দেই। গাড়িটা ফ্রেশ, একবারে প্রথম হাত থেকে নেওয়া, অনটে শোরুম ফাইল আমার হাতে আছে, নিজ এলাকায় নিজ নামে যে কোনো সময় নাম্বার করে নিতে পারবেন। বাইকটা পাবেন অনলি 42,000 টাকায়। A to Z যা যা আছে গাড়িতে সব কিছু কিন্তু অরিজিনাল। পাশাপাশি আরও একটা বাইক আছে, এটাও কিন্তু এস পাওয়ার ব্র্যান্ডের ভাই, এস পাওয়ার ব্র্যান্ডের ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, চাকা দুটো কন্ডিশন ভালো, লাল কালার একটা বাইক, একেবারে নতুনের মতো। ইন্ডিকেটার ভাঙ্গা থাকলে চেঞ্জ করে দেবো। হ্যাঁ, এটাতে এক টাকার কাজ করতে হবে না, তেল ভরবেন আর চালাবেন। ঢাকা মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিকের bike, digital number, smart card, untouch engine. এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 62,000 টাকায়। ভাই একটু ফ্রেশ চাইলে টাকা 2 টাকা বেশি লাগবে, এটাই স্বাভাবিক। এটাও ভাই এসপরের যারা, ওইটাও যারা, ওইটা দিছি কততে? 42-এ। এটা দিলাম কততে? 62-তে। নিশ্চয়ই ওটার থেকে এটার কন্ডিশন বেটার, এটা বুঝতে হবে ভিউয়ার্স। গাড়ি কমে কিনতে পারলে আমরাই কিন্তু কমে দিই। এদিকে আছে আরও একটা বাইক, ব্র্যান্ডের বাইক ভাই, এটা হচ্ছে হিরো হাং। অনেকে কিন্তু হিরো হুন্ডা ভেবে ভুল করবে। আপনি ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনে লেখা আছে, এখানে কি লেখা আছে? হিরো। হিরোটা হচ্ছে আপডেট, হিরো হাংটা সব থেকে আপডেট। হিরো হুন্ডা হাং যেটা, এটা যখন হিরো আর হুন্ডা যৌথ কোম্পানি ছিল তখন একসাথে মিলিত হয়ে বাইকগুলো তৈরি করতো। এটা 2007 সাল 8 সালের আগে, মানে 11-12 সালের আগে। হ্যাঁ, এরপরে দুটা কোম্পানি যখন ভাগ হয়ে যায় তখন হিরো নিজস্বভাবে গাড়িগুলো বের করে, হ্যাঁ, ওনার নিজের নাম দিয়ে, তখন গাড়িগুলো আরও বেটার হয়, ভালো হয়। আর এটা হচ্ছে হিরো হাং। আপডেট যত গাড়ি পাবেন সবটিতে হিরো লেখা থাকবে, হিরো হুন্ডা লেখা থাকবে না। এটা হচ্ছে হিরো হাং 2018-র model, digital number, smart card. হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন ভালো, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 85,000 টাকা। ভাই এটা কিন্তু আর্মি কালার, খুবই রেয়ার একটা কালার। আর এই বাইকটা কিন্তু সচরাচর মিলে না, এই কালারটা অন্তত খুবই ইউনিক একটা কালার। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন, চাইলে কুরিয়ারে নিতে পারবেন, শর্ত মাত্র 10,000 টাকা বায়না দিতে হবে। বায়না দেওয়ার আগে অবশ্যই আপনার মন মতো করে দেখে নিতে পারবেন। এদিকে আছে হর্নেট ভাই, যে হুন্ডা কোম্পানির হর্নেট, হুন্ডা গাড়ি তো বুঝেনি ভাই, হুন্ডা মানেই জাপানি, ঠিক আছে? একবারে হুন্ডা কোম্পানির গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়ির আউটলুক মোটামুটি ফ্রেশ আছে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 1,10,000 টাকা। ভাই গাড়ি ফ্রেশ, এই হর্নেট পাবেন মাত্র 1,10,000 টাকা। ভাই ফ্রেশ গাড়ি ফ্রেশ টাকা। পাশাপাশি আছে বাজাজের V15, Bajaj V15, গাড়িটা এখনও ওয়ান টেস্ট অবস্থায় আছে, প্রয়োজনে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ। আর এইসব গাড়ির সাউন্ডগুলি কিন্তু খুবই ভালো লাগে। বাজাজ কিন্তু একটা ব্র্যান্ড, বাজাজের গাড়িগুলো সকলেরই পছন্দ। কিন্তু লাল কালার একটা বাইক, বাজাজের V15 one test showroom file, নিজ নামে নাম্বার করতে পারবেন যে কোনো জেলা থেকে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র 67,000 টাকা, অনলি 67,000 টাকায় বাজাজ V15। এদিকে আছে অ্যাপাচি RTR, ভাই অ্যাপাচি RTR একবারে টিপটপ কন্ডিশনে আছে, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ডিস্ক ব্রেকের একটা বাইক, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না, সেলফ টেলফ যা আছে অল ওকে, এক টাকারও কাজ করতে হবে না। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে আজকের চমক, আজকের ধামাকা, অনলি 58,000 টাকা। ভাই সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন। গাড়িটা এখনও ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজ নামে নাম্বার করার সুযোগ আছে, দাম মাত্র 58,000 টাকা। আজকের অফারটা কিন্তু লুফে নিন, আজকের অফার লুফে নিন। এই যে নতুনের মতো আরও একটা বাইক, ভাই কি এটা ভাই দেখেন, রোড মাস্টার, রাস্তার রাজা রোড মাস্টার, চাকা দুটা কন্ডিশন ভালো, disc brake, digital meter, Dhaka metro number করা, ডিজিটাল নাম্বার, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো। এই বাইকটা পাবেন অনলি 62,000 টাকা, 62,000 টাকায় রোড মাস্টার, একেবারে আউটলুক ওয়ারিং টোয়ারিং যা আছে সব কিছু ওকে। আশা করি আসার পরে চালাইলে গাড়িটা প্রেমে পড়ে যাবেন। গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, মাত্র 62,000। পাশাপাশি আরও একটা বাইক আছে নাইট রাইডার। অনেকে নাইট রাইডারগুলো চয়েস করে, নাইট রাইডারগুলো পছন্দ করে, ভাই একটা নাইট রাইডার লাগবে ফোন দিয়ে বলে। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, সারা দেশে চালাতে পারবেন। চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক, হ্যাঁ ডিস্কটা কিন্তু একেবারে ইনটেক অবস্থায় আছে। আর ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না। আমি এক কথায় বলি, আমার 5,000 টাকার বাইক হোক আর 50,000 টাকার বাইক হোক, গাড়ির ইঞ্জিনে কাজ করা লাগবে না ইনশাআল্লাহ। আমি যেটা বলবো সবসময় সত্যের পথে সততা নিয়ে বিজনেস করার চেষ্টা করব। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কাজ করতে হবে না, চাকা দুটো ভালো, টাঙ্কিতে কোনো ফুটাফাটি নাই, হ্যাঁ কোনো ফুটাফাটি নাই, টুকটাক দাগ এগুলো থাকবে ভিউয়ার্স। পুরান গাড়ি কিনলে টুকটাক দাগ এগুলো মেনে নিতে হবে। আমরা গাড়িগুলো টাচ আপ করে বেশি না, যেভাবে কিনি ওইভাবে বিক্রি করে দেই, যার কারণে আমাদের গাড়িগুলো আনফ্রেশ লাগে। গাড়িটা মোটামুটি ফ্রেশ। এই নাইট রাইডার পাবেন Bd bike gallery থেকে অনলি শুধুমাত্র 50,000 টাকায়, ডিজিটাল নাম্বার করে, ঢাকা মেট্রোর নাম্বার, 50,000-এ নাইট রাইডার। হ্যাঁ আরেকটা আছে ব্লু কালার, গাড়িটা একেবারে সুপার ডুপার ফ্রেশ। আপনার যদি নাইট রাইডার লাগে, 2 টাকা যদি বেশিও যায়, এটা নিয়ে যান ভিউয়ার্স, একবারে টিপটপ কন্ডিশনে আছে, ঢাকার number, digital number, smart card, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট, ডিজিটাল ডিস্ক ব্রেকের বাইক, অ্যালোরিং চাকার বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র আজকের চমক, আজকের ধামাকা, blue colour Knight Rider only 55,000 টাকায়।
আর কত কমে, মাত্র 55,000 টাকা দিয়ে দিছি, একবারে টিপটপ কন্ডিশনে আছে, ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 55। এদিকে আছে হিরো এক্সট্রিম, হিরো ব্র্যান্ডের ডাবল ডিস্কের হিরো এক্সট্রিম। হিরো কিন্তু update brand, Hero Honda old, এটা আপডেট হিরো এক্সট্রিম। গাড়িটা মোটামুটি ফ্রেশ, ডিজিটাল নাম্বার করা। এই বাইকটা পাবে Bd bike gallery থেকে আজকের চমক, আজকের ধামাকায়। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখছে তাদের জন্যই কিন্তু ধামাকা, যারা ভিডিওর ইন্টু দেখে বের হয়ে গেছে তারা কিন্তু পেলো না। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখছেন তাদের জন্য আজকের চমক অনলি 55-তে দিয়ে দিছি। আজকে ডাবল ডিস্কের হিরো এক্সট্রিম ব্র্যান্ডের বাইক ডিজিটাল নাম্বার করা 55-তে দিছি, নিয়ে যান, আজকের অফার লুফে নিন। হ্যাঁ, এদিকে আছে বাজাজ প্লাটিনা, নেন না ভাই, বাজাজ প্লাটিনা ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, আপডেট কাগজ, চাকা দুটো কন্ডিশন ভালো, একেবারে টিপটপ কন্ডিশন আছে, ব্ল্যাক কালার 18 মডেলের প্লাটিনাটা পাবেন Bd bike gallery থেকে অনলি আজকের ধামাকা 52,000 টাকায়, অনলি 52-তে দিয়ে দিছি বাজাজ প্লাটিনা। এই যে ডিসকভার 125, ভাই গাড়িটা যেই ভাই চালাইছে এক টাকার কাজ রেখে চালাই নাই, উনি যেমনভাবে চালাইছে আপনারা এই যেইভাবে আছে সেম এইভাবেই আরও 10 বছর ড্রাইভ করতে পারবেন। গাড়িটা এত নিখুঁতভাবে চালাইছে, এক টাকার কাজ রাখে নাই কোনো কিছুতে, সেলফ টেলফ যা আছে সব কিছু অলোকে। ডিসকভারের 125, এটা 13-14 মডেলের বাইক। হ্যাঁ, আর 13-14 মডেলের যে ইঞ্জিনগুলো আছে, এখনকার নতুন যে ইঞ্জিনগুলো আছে, দুটার ইঞ্জিনের রাত আর দিন তফাৎ আছে। অনেকে কিন্তু ওল্ড মডেলের ডিসকভার কিনে, আপডেটটা নেয় না, টাকা আছে আপডেটটা নেয় না। কেন নেয় না ভিউয়ার্স, বুঝতে হবে আপনাদেরকে। আগের মাল সবসময় ভালো ছিল, মার্কেট কোম্পানি বিভিন্ন কোম্পানির সাথে প্রতিযোগিতা করতে গিয়ে পণ্যের দাম কমাইতে গিয়ে পার্টসগুলি দুর্বল করে দিছে, ঠিক আছে। আগের যে জিনিসগুলি ছিল ওইগুলির মান ভালো ছিল, আগের ডিসকভারের দাম বেশি। কেন দাম বেশি? আপনি দেখবেন 2015 সালে, 16 সালে, 12 সালে ডিসকভারের দাম যেমন ছিল তার থেকে কম এখন। কিভাবে সম্ভব? তখনকার টাকার মান কিন্তু বেশি ছিল, এখন সেম ডিসকভার তার থেকেও দাম কম, পার্সের মানও কিন্তু কম, ঠিক আছে। যাই হোক, এই ডিসকভারটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র আজকের ধামাকায়, আজকের চমকে। যদি ব্র্যান্ডের একটা ভালো গাড়ি নিতে চান, লাইফ টাইম চালাইতে চান, তাহলে নিয়ে যান বাজাজের এই ডিসকভার 25টা, ডিজিটাল নাম্বার করা। এই বাইকটা পাবেন অনলি শুধুমাত্র 65,000 টাকায়, 65,000 টাকায় দিয়ে দিছি, নতুনের থেকেও বেশি ভালো লাগবে চালাইলে ইনশাআল্লাহ। এই যে আরও একটা ডিসকভার আছে বাই 35 মডেল, ঠিক আছে, 35 মডেল, 125 সিসির বাইক। এই বাইকের পাগল অভাব নাই ভাই, এই বাইকের পাগল অভাব নাই। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে, ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট সহ, 29 পর্যন্ত আপডেট সহ অনলি 52,000 টাকায়, অনলি 52-তে ডিসকভার দিচ্ছি আজকে, লয়া যান। এই যে আরও একটা হিরো অ্যাচিভার, হিরো অ্যাচিভার, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেটের বাইক, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক। এই বাইকটা পাবেন, এই অ্যাচিভারটা পাবেন শুধুমাত্র কত? 55-তে দিছি হিরো অ্যাচিভার, এটা কিন্তু চায়না না, একেবারে টিপটপ কন্ডিশন আছে, মাত্র 55-তে হিরো অ্যাচিভার। এদিকে আছে টিভিএস এর স্ট্রাইকার। টিভিএস এর স্ট্রাইকার যারা একটা বাইক নিয়ে নিজ নামে নাম্বার করতে চান, মালিকানা চেঞ্জের কোনো প্যারা নিতে চান না, তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। বাইকটা নিয়ে আপনি যে কোনো বিআরটিতে নিজে ফাইল জমা দিবেন, নিজেই ফার্স্ট মালিক হয়ে যাবেন। হ্যাঁ, টিভিএস এর স্ট্রাইকার যে কোনো ভাই যে কোনো জেলা থেকে চালাতে পারবেন। গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো, আশা করি চয়েস হবে ইনশাআল্লাহ। এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন অনলি 58,000 টাকায়। গাড়িটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে জাপানি বাইক, তেলের রাজা, তেলের রাজা, যারা চিনে তারা নিবে, যারা চিনে না তারা নিবে না। আমাদের মতো ইয়াং জেনারেশনের বাইক এগুলা না, আমরা চয়েস করি চায়না ভুংবাং। হ্যাঁ, এই বাইকগুলো যারা চিনে শুধু তারাই নিবে, সকলেই নিবে না, যারা চিনে তারাই নিবে। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ সহ হুন্ডা ব্র্যান্ডের হুন্ডা ড্রিম নিউ। যদি তেলের মাইলেজ চান নিয়ে যান হুন্ডার ড্রিম নিউ, জাপানি বাইক ভাই। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 58,000 টাকায়। অনলি 58,000 টাকায় Honda dream new. Honda dream নিউর নাম নিলে কিন্তু 75,000 টাকা লাগে। হ্যাঁ, এই বাইকটা পাবেন অনলি 58-তে। এদিকে আছে RKS এর 100, RKS 100। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। ফার্স্ট মালিক বাইক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে। সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ঢাকা মেট্রোর নাম্বার, লাল কালার 100 সিসি RKS। এই RKSটা পাবেন Bd bike gallery থেকে অনলি 48,000 টাকা, অনলি 48,000 টাকায় RKS। পাশাপাশি আছে স্কুটি, দেখেন একটা স্কুটি আছে। হ্যাঁ, এটা কিন্তু তেলের না ভাই, এটা হচ্ছে কারেন্টের স্কুটি। আমি শখ করে নিছি, টুকটাক চালাইতেছি, যদি কারোর প্রয়োজন হয় নিয়ে যাবেন, কারণ আমরা সেকেন্ড হ্যান্ড বাইকের ব্যবসা করি, আমরা সব সময় পাই এগুলা। হ্যাঁ, আপনাদের যদি কারো প্রয়োজন হয় চার্জার স্কুটি, তেলের কোনো প্যারা নাই, চার্জ দিবেন আর চলবেন। তেলের দোকান খুঁজতে গেলে তেল শেষ, তেলের দোকান খুঁজতে গেলে অনেক দূরে যেতে হয়। আর এটা কিন্তু তেল খোঁজার প্যারা নাই, যেখানে বন্ধ হয়েছে ওখানে চার্জার সাথে আছে, দুইটা তিনটা কথা বলে চার্জ দিতে পারবেন, 10 মিনিট চার্জ দিয়ে আবার চলতেই থাকবেন, ঠিক আছে। চার্জের কোনো প্যারা নাই, আর তেলের কোনো প্যারা নাই, মাইলেজের কোনো প্যারা নাই, কোনো খরচই হবে না, কোনো খরচই হবে না। গাড়ি নেবেন, চার্জ দিবেন আর চলবেন, চার্জ দিবেন আর চলবেন। এই গাড়িগুলা 5 টাকার 7 টাকার সারা মাসে বা সারাদিনে এক চার্জে মনে হয় 5 টাকা বা 7 টাকা খরচ হয়। হ্যাঁ, ওই এক চার্জে কিন্তু হিউজ পরিমাণ ড্রাইভ করা যায়। একবারে টিপটপ কন্ডিশনে আছে, আপডেট একটা স্কুটি। যারা তেলের প্যারা নিতে চান না তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন, বাইকটা কন্ডিশনও ভালো আছে। এই বাইকটা পাবেন শুধুমাত্র 45,000 টাকায়। হ্যাঁ, অনলি 45,000 টাকায় চার্জার স্কুটি, একেবারে টিপটপ কন্ডিশনে আছে। আরও একটা স্কুটি আছে কাইট প্লাস, কাইট প্লাস এই একটা আছে, আরও একটা আসার কথা, চলে আসবে ইনশাল্লাহ। এই কাইট প্লাসটা কিন্তু মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আউটলুকটাও যথেষ্ট পরিমাণ ফ্রেশ, ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার। আর এই কাইট প্লাসটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 42,000 টাকায়, একবারে টিপটপ কন্ডিশনে আছে, চাইলে নিয়ে ড্রাইভ করতে পারবেন। গাড়িটার ইঞ্জিনটা খুবই ভালো আছে, অনলি 42-এ রানার কাইট প্লাস। এদিকে আছে আরও একটা রানার বুলেট, রানার বুলেট, ডিস্ক ব্রেকের বাইক, 100 সিসির বাইক, তেলে মাইলেজ ভালো দেবে। যাদের পরিবারে লোকজনের সংখ্যা বেশি, সবাইকে নিয়ে ড্রাইভ করে, বাজেটও কম, তারা কিন্তু এই বাইকটা নিতে পারে। এই বাইকে তিনজন চারজনও উঠতে পারবে, যদিও তিন চারজন উঠাটা বৈধ না, হ্যাঁ, তবে চাইলে উঠতে পারবে আর কি। বাইকে হিউজ পরিমাণ একটা স্পেস আছে সিটে। এই বাইকটা ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার সহ পাবে Bd bike gallery থেকে অনলি 38, 38,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 38,000। এদিকে আছে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার, চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা, সেলফের বাইক, ডিজিটাল নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ, অ্যালোরিং চাকার বাইক, হিরো স্প্লেন্ডার। এই বাইকটা পাবে Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি আজকের চমক, আজকের ধামাকা 45,000-এ, আর পাইবেন না, এটাই মাত্র 45-এ দিছি সেলফের বাইক। এই যে আরও একটা আছে ইয়ামাহা, ইয়ামাহা একটা বাইক, ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, 10 বছর ফুল টাকার কাগজ, digital number, smart card, Dhaka মেট্রোর নাম্বার, চাকা দুটো কন্ডিশন একেবারে ভালো, ডিস্ক ব্রেকের একটা বাইক। এই ইয়ামাহা SS 125টা পাবেন Bd bike gallery থেকে অনলি আজকের ধামাকা 55,000 টাকায় ইয়ামাহার SS 125। এদিকে আছে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার, হ্যাঁ, ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ, ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না ইনশাআল্লাহ। গাড়িটার কন্ডিশনও মোটামুটি ভালো আছে, গাড়িটার ইঞ্জিনটা একেবারে সুপার ডুপার ফ্রেশ। গাড়িটা তো আজ হোক কাল হোক সেল হবে, যেই ভাই নিবে ওই ভাই বুঝবে বিজয়ের কথাটা কোথার সাথে কাজে মিল আছে কিনা। এই বাইকটা যেই ভাই নেবে 100% জিতবে। বাইকের ইঞ্জিনটা সুপার ডুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, জ্বর জ্বর ফর ফর কোনো কোনো শব্দ নাই আউটে। এই বাইকটা ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ, সব কাগজ বুঝে নেবেন একটা একটা করে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র আজকের চমক, আজকের ধামাকা 45,000 টাকায়। হ্যাঁ, 45,000 টাকা হিরো গ্ল্যামার। এদিকে আছে আরও একটা বাইক, এটা হচ্ছে বাজাজ পালসার, বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, ডিস্ক ব্রেকের বাইক, ঢাকা মেট্রোর number, digital number, smart card, 10 বছরের কাগজ সহ ব্ল্যাক কালার বাজাজ পালসার, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র অনলি 66,000 টাকা, অনলি 66,000 টাকা বাজাজ পালসার। এদিকে আছে ইগনিটর, হিরো ব্র্যান্ডের হিরো ইগনিটর, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক, হিরো ব্র্যান্ডের Hero Ignitor, digital number, smart card সহ এই ইগনিটরটা পাবেন Bd bike gallery থেকে মাত্র অনলি আজকের ধামাকা কিন্তু মাত্র 67,000 টাকা লয়া যান, অনলি 67,000 টাকা, ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড, একবারে টিপটপ কন্ডিশন আছে, ব্র্যান্ডের বাইক, i3S technology add করা আছে বাইকটিতে। রেঞ্জার একেবারে নতুনের মতো একটা বাইক। ভাই চাকাটা দেখেন, সামনের চাকাটা দেখেন, আমার মুখে না, কোথা কাজে মিল থাকতে হবে। চাকা দেখছেন একেবারে ইনটেক, ইঞ্জিন কালারটা দেখেন একেবারে ইনটেক, আউটলুকটা দেখেন যথেষ্ট পরিমাণ ভালো, পিছনের চাকাটা দেখেন একদমই নতুন, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট করা আছে বাইকটিতে। এই বাইকটা পাবেন, এই রেঞ্জারটা পাবেন Bd bike gallery থেকে ফার্স্ট মালিকের বাইক, অনলি মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকায় রেঞ্জার। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে বলে রাখি, আমাদের JR BD Vlog Facebook পেজে প্রত্যেক দিন রাত 9টার পরে এসে, মানে রাত 9টার পরে যে কোনো সময় আসি আর কি, রাত 9টার পরে এসে লাইভ করি, আর লাইভে পার ডে একটা করে স্মার্ট ওয়াচ গিভওয়ে করি। যারা একটা ফ্রিতে স্মার্ট ওয়াচ গিভওয়ে নিতে চান তারা কিন্তু প্রত্যেক দিন চাইলে আমাদের JR BD Vlog Facebook পেজে এসে মোটামুটি উইনার হওয়ার একটা চান্স নিতে পারেন, একটা সুযোগ নিতে পারেন। উইনার না হইলেন আপনার ভাগ্য পরীক্ষাটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, সবাইকে আমার পেজে দাওয়াত দিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।